সকল ধরনের কাজ করতে পারবেন ল্যাপটপটিতে। প্রাইস থাকবে শুধুমাত্র পঁচিশ হাজার নশো। এটা ল্যাপটপের সাথে কিন্তু গিফট হিসেবে একটা ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং একটা keyboard available. Full flat rotate করা যায় একশো আশি ডিগ্রি, যথেষ্ট আলট্রা স্লিম, ইজিলি ক্যারি করতে পারবেন।
পেয়ে
ডিসপ্লে সাইজটা পেয়ে যাবেন চোদ্দ দশমিক এক ইঞ্চির, ফুল জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে। আর চাইলে আপনি কাস্টমাইজ করে র্যাম এবং এসএসডি আরো বাড়াতে পারবেন। ডিসপ্লে সাইজটা বড় পেয়ে যাবেন। এই ডিভাইসটাতে কিন্তু চার্জিং সিস্টেম পেয়ে যাবেন টাইপ সি। আর এর বাইরে সকল ধরনের যেই সকল পোর্টস আমাদের নিডেড হয় সকল কিছু কিন্তু আপনি অ্যাভেলেবল। আসসালামু আলাইকুম, সবাইকে জানাই স্বাগতম নতুন একটা laptop রিভিউর ভিডিও থেকে। আজকের ভিডিওতে কিছু মিক্স কালেকশন থাকবে hp, ডেল এবং লেনোভো থিংকপ্যাড সিরিজের মধ্যে। যারা চাচ্ছেন একদমই টপ নচ কনফিগারে কোনো Laptop নিতে অথবা রিজনেবল প্রাইসের মধ্যে Laptop চাচ্ছেন, আজকের ভিডিওতে আমরা কিন্তু মিক্সড কিছু কালেকশন দেখাবো, মিক্সড প্রাইস এবং মিক্সড কনফিগারেশনে। তো আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন যদি আপনি জানতে চান প্রতিটা মডেলে আপনি কি কি কাজ করতে পারবেন, কনফিগারেশন, মডেল এবং প্রাইসটা। আমাদের শপে কিন্তু কিস্তি সিস্টেম অ্যাভেলেবেল আছে, ইএমআই সিস্টেম। এই সম্পূর্ণ সিস্টেমটা জানার জন্য শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। প্রতিটা ল্যাপটপের সাথে একদমই হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক চার্জার পেয়ে যাবেন। কাজে যে কোনো প্রাইসের মডেল আমাদের শপ থেকে নিশ্চিন্তে পারচেস করতে পারেন। প্রতিটা ল্যাপটপের সাথে আপনি একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং life time free service warranty পেয়ে যাবেন। নিশ্চিন্তে বাসায় নিয়ে ইউজ করেন, কোনো ধরনের ট্রাবল হলে সময় আছে একুশ দিনের, রিপ্লেসমেন্ট পাবেন একুশ দিনের মধ্যেই। সর্বপ্রথমে আমরা একদমই খুবই পাওয়ারফুল কনফিগারেশনের একটা Laptop দেখা দেই। এটা হচ্ছে hp প্রোবুকের four four five G seven model. আর এটা কিন্তু ফুল রোটেট করা যায় ওয়ান এইটি ডিগ্রি, একদম আলট্রা স্লিম একটা ডিভাইস, ইজিলি ক্যারি করতে পারবেন। ফুল মেটাল বডির laptop, সিলভার গ্রে কালার, একদমই ডিফারেন্ট লুকের আর স্টাইলিশ লুকের একটা Laptop ইজিলি আপনি ক্যারি করতে পারবেন, কারণ যথেষ্ট লাইট ওয়েট আছে। আর এটা হচ্ছে কোর I five এর টেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি Laptop. অনায়াসে আপনি চাইলে র্যাম এবং এসএসডি কাস্টমাইজ করে আরো বাড়াতে পারবেন। আর বর্তমানে যে কনফিগারেশন আছে এই কনফিগারেশন আপনি সকল ধরনের কাজ খুবই স্মুথলি করতে পারবেন। খুবই পাওয়ারফুল কনফিগারেশন, এটাতে আপনি অনায়াসে আউটসোর্সিং, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং অথবা গ্রাফিক্সের ডিজাইনিং এর কাজ, logo designing, Android Studio, animation create, motion designing, এই ধরনের কাজ খুবই স্মুথলি আপনি করতে পারবেন। ডিসপ্লে রেজলিউশনটা পেয়ে যাবেন ফুল এইচডি আর চোদ্দ দশমিক এক ইঞ্চি ডিসপ্লে, যে কারণে যথেষ্ট নিখুঁত একটা ভিউ পেয়ে যাবেন। Keyboard backlight, fingerprint sensor available আর ultra slim device easily carry করতে পারবেন। যথেষ্ট প্রিমিয়াম একটা ডিভাইস। প্রাইস থাকবে আমাদের মাত্র আটত্রিশ হাজার নশো টাকা। তারপর আমরা দেখবো আরো একটা টেন জেনারেশন মডেল, যারা ডেল ব্র্যান্ডের মধ্যে হাই কনফিগার চাচ্ছেন তাদের জন্য এই ডিভাইসটা। এটা হচ্ছে Dell Latitude five three one zero model. আর এটা কিন্তু একদমই ডিউরেবল আর ultra slim laptop, full metal বডির Laptop. ইজিলি আপনি একটা যথেষ্ট ডিউরেবল বডি পেয়ে যাবেন আর অনায়াসে এটাতে সকল ধরনের কাজ করতে পারবেন। এটা কোর I five এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম আর দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি পেয়ে যাবেন। আট জিবি বিল্ট ইন গ্রাফিক্স আছে, গ্রাফিক্যালি যে কোনো কাজ স্মুথলি আপনি করতে পারবেন। ডিডিআর ফোর এর র্যাম, আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দেওয়া আছে। ফুল ফ্ল্যাট করা যায় one eighty degree, ultra slim device। আর এটাতে কিন্তু চার্জিং ব্যাকআপটা আপনি যথেষ্ট ভালো পেয়ে যাবেন, অনায়াসে তিন চার ঘন্টা ব্যাকআপ পাবেন। আর এটা কিন্তু ডিসপ্লে রেজলিউশনটা ফুল এইচডি আর খুবই ন্যারো বেজেলের একটা ডিসপ্লে, যে কারণে দেখতে ভিউটা সুন্দর পেয়ে যাবেন। আর এটার কিন্তু ডিসপ্লে টাচ স্ক্রিন এবং নন টাচ দুইটাই আমার কাছে অ্যাভেলেবেল আছে। তো টাচ স্ক্রিন দিয়ে যদি আপনি এই ল্যাপটপটা আমার থেকে নিতে যান, তাহলে আপনার প্রাইস পড়বে ছত্রিশ হাজার নয়শো টাকা এবং যদি আপনি নন টাচটা নিতে যান, ওই ক্ষেত্রে প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা। তারপর আমরা আরো কিছু ডিভাইস দেখি, যেমন hp র মধ্যে যারা চাচ্ছেন প্রসেসরটা ডিফারেন্ট নেবেন, মানে একদমই প্রিমিয়াম ডিভাইস লাগবে, পাশাপাশি প্রসেসর যদি আপনি রাইজেন চান, গ্রাফিক্সের কাজের জন্য কিন্তু রাইজেনের প্রসেসরটা খুবই বেস্ট। আর এটা কিন্তু hp এটা কিন্তু hp hp প্রোবুকের four four zero G eight model। আর এটাতে আপনি পেয়ে যাবেন Ryzen five processor five thousand সিরিজের, আর ষোলো জিবি র্যাম থাকবে, দুশো পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে। একদমই প্রিমিয়াম একটা ডিভাইস, ফুল ফ্ল্যাট রোটেট করা যায় একশো আশি ডিগ্রি, যথেষ্ট আলট্রা স্লিম, ইজিলি ক্যারি করতে পারবেন। ডিসপ্লে সাইজটা পেয়ে যাবেন চোদ্দ দশমিক এক ইঞ্চির ফুল এইচডি রেজলিউশনের, একদমই নিখুঁত একটা ডিসপ্লে রেজলিউশন পাবেন। পাশাপাশি কিবোর্ড, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আর একটা এইচডি ওয়েবক্যাম থাকবে। আর ল্যাপটপটা কিন্তু খুবই গর্জিয়াস আর কুল লুকিং Laptop আর খুবই ডিউরেবল, ফুল মেটাল বডির Laptop, সিলভার কালারের। আর এটা তো চার্জিং ব্যাকআপ যথেষ্ট ভালো পাবেন, অনায়াসে ভারী মানের সকল ধরনের কাজ আপনি স্মুথলি করতে পারবেন। Motion designing, animation create, Android Studio smoothly run হবে, বিন্দু পরিমাণে ল্যাগ করবে না। আর রাইজেন প্রসেসরের কিন্তু পাওয়ার কনজাম্পশনটা ইন্টেলের তুলনায় বেটার থাকে। তো ওই ক্ষেত্রে আপনি যদি এই ল্যাপটপটা নেন, এটাতে কিন্তু পারফরমেন্স যথেষ্ট ভালো পাবেন। হেক্সা কোরের প্রসেসর, ছয়টা কোর, বারোটা থ্রেড এবং ষোলো এমবি ক্যাশ মেমোরি পাবেন। মানে বুঝতে পারতেছেন খুবই পাওয়ারফুল সিপিইউর একটা Laptop. আর এই ল্যাপটপটা আমাদের শপে আসলে প্রাইস থাকবে পঁয়তাল্লিশ হাজার নশো টাকা। তারপর আমরা দেখবো আরো একটা hp ব্র্যান্ডেরই Laptop. যারা মিড রেঞ্জের মধ্যে কোনো Laptop চাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটির, মানে একটা রিজনেবল প্রাইসের মধ্যে ভালো কনফিগার হতে হবে, এটা কিন্তু কোর I five এর এইট জেনারেশনের Laptop, আট জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে। আর চাইলে আপনি কাস্টমাইজ করে র্যাম এবং এসএসডি আরো বাড়াতে পারবেন। ডিসপ্লে সাইজটা বড় পেয়ে যাবেন, চোদ্দ দশমিক এক ইঞ্চি ফুল এইচডি রেজলিউশনের, নিখুঁত ডেন্সিটি সহ একদমই ক্লিয়ার ভিউ পাবেন ল্যাপটপটিতে। এটা একদমই ডিউরেবল একটা Laptop আর যথেষ্ট রাফ ইউজ করতে পারবেন। অনায়াসে এটাতে আপনি freelancing, outsourcing, C P A marketing, digital marketing, Premiere Pro, Illustrator, Photoshop, Lightroom smoothly run হবে। সকল ধরনের কাজ আপনি অনায়াসে করতে পারবেন, কারণ কোয়াড কোর প্রসেসর পাবেন। মাল্টিটাস্কিং ইজিলি করতে পারবেন, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবেল পাবেন। আর আমাদের শপে যে ল্যাপটপগুলো দেখতেছেন প্রতিটারই কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আপনি শপে আসলে একসাথে পাঁচ ছটা দেখে একটা সিলেক্ট করে নেওয়ার সুযোগ থাকবে। আর এই ডিভাইসটা আমাদের শপে আসলে প্রাইস থাকবে উনত্রিশ হাজার নশো টাকা। এটা হচ্ছে hp প্রোবুকের six four zero G five model, খুবই প্রিমিয়াম একটা ডিভাইস, প্রাইস খুবই কম, মাত্র উনিশ হাজার উনত্রিশ হাজার নশো টাকা।
তারপর আমরা দেখি লেনোভো থিঙ্কপ্যাডের কিছু কালেকশন। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের টি ফোরটিন মডেল, একদমই আলট্রা স্লিম আর কনফিগারেশন খুবই হাই, কোর I five এর টেন জেনারেশনের Laptop, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এই ডিভাইসটি মাত্র বিয়াল্লিশ হাজার নশো টাকা। একদমই প্রিমিয়াম লুক, আর এটারও কিন্তু প্রচুর পরিমাণ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, বেছে চুজ করে একদম বেস্ট কোয়ালিটিটা আপনি নিতে পারবেন। কনফিগারেশন খুবই হাই, চাইলে র্যাম এসএসডি আরো আরো বাড়াতে পারবেন কাস্টমাইজ করে। আর এই ডিভাইসটাতে কিন্তু চার্জিং সিস্টেম পেয়ে যাবেন টাইপ সি। আর এর বাইরে সকল ধরনের যেই সকল পোর্টস আমাদের নিডেড হয় সকল কিছু কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। খুবই আলট্রা স্লিম ডিভাইস আর খুবই প্রিমিয়াম একটা মডেল। এটাতে আপনি ডিসপ্লে সাইজটা যথেষ্ট বড় পেয়ে যাবেন, ন্যারো বেজেলের ডিসপ্লে, চোদ্দ দশমিক এক ইঞ্চি ফুল এইচডি রেজলিউশনের, keyboard backlight, fingerprint sensor available পেয়ে যাবেন। আর full carbon fibre body laptop, যে কারণে একদমই প্রিমিয়াম একটা ডিউরেবিলিটি পেয়ে যাবেন ল্যাপটপটিতে, আর যথেষ্ট পোর্টেবল আছে। প্রাইস থাকবে বিয়াল্লিশ হাজার নশো টাকার সাথে অরিজিনাল চার্জার পাবেন। আর আরো একটা কথা বলে দেই, আমাদের প্রতিটা ল্যাপটপের সাথে কিন্তু গিফট হিসেবে একটা ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং একটা কিবোর্ড অ্যাভেলেবেল পেয়ে যাবেন। চাইলে একটা বক্সও সাথে নিতে পারবেন আপনি। তারপর আমরা দেখবো একদমই রিজনেবল প্রাইসে, মানে কম প্রাইসের মধ্যে ভালো মানের কাজ, যেমন আপনি আউটসোর্সিং করবেন, ফ্রিল্যান্সিং করবেন, সিপিএ মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং, এই ধরনের কাজ করার জন্য যদি কোনো রাফ অ্যান্ড টাফ, মানে টানা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা ইউজ করার মতো কোনো ডিভাইস লাগে, আর ডিভাইসের লুকসটাও একদমই কুল আর ডিফারেন্ট টাইপের হতে হবে, তার জন্য কিন্তু এসার এর ট্রাভেল মেটের বিজনেস ক্লাস সিরিজের এই ল্যাপটপটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের শপে। এটাতে এটাতে কিন্তু কনফিগারেশন পাচ্ছেন কোর I five এর সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একদমই আলট্রা স্লিম ডিভাইস, খুবই লাইট ওয়েট, ইজিলি ক্যারি করতে পারবেন। আর এই ডিভাইসটা কিন্তু চার্জিং ব্যাকআপ খুবই ভালো পাবেন। চোদ্দ দশমিক এক ইঞ্চি ডিসপ্লে সাইজ পাবেন, ফুল এইচডি রেজলিউশনের, H D webcam, keyboard backlight এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অ্যাভেলেবেল থাকবে। অন্য সব ল্যাপটপগুলো থেকে এটাতে কিন্তু ইউএসবি পোর্টের সংখ্যা বেশি পাবেন। টোটাল তিনটা ইউএসবি পোর্ট, এইচডিএমআই পোর্ট, মানে যত পোর্ট প্রয়োজন পড়ে সকল পোর্ট কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন ল্যাপটপটিতে। আর ল্যাপটপটার লুক কিন্তু একদম স্টাইলিশ একটা লুকের Laptop, আর খুবই অনায়াসে সকল ধরনের কাজ করতে পারবেন ল্যাপটপটিতে। প্রাইস থাকবে শুধুমাত্র পঁচিশ হাজার নশো টাকা। আর আমাদের শপে কিন্তু এই ল্যাপটপগুলোর বাহিরেও আপনি ভিন্ন ভিন্ন সকল ব্র্যান্ডের সকল প্রাইজের মডেলের কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি ভিন্ন কোনো Laptop পছন্দ থেকে থাকে অথবা যদি ভিন্ন কোনো মডেল দেখতে চান, আপনি আমাদের পূর্ববর্তী ভিডিওগুলো দেখতে পারেন। ইউটিউব, ফেসবুক, টিকটক সবখানে আমাদের এই শপের ভিডিওগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ এস এ পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোজিটে ভবনের তিনতলায়। সপ্তাহে সাত দিনে আমাদের শপ ওপেন পেয়ে যাবেন সকাল সাড়ে দশটা থেকে রাত্রে নয়টা পর্যন্ত। আর আমাদের এখানে ইএমআই সিস্টেম আছে, যদি আপনার ক্রেডিট কার্ড থাকে আমরা টোটাল উনত্রিশটা ব্যাংকের ইএমআই করতে পারি। এই উনত্রিশটা ব্যাংকের মধ্যে যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে একদমই জিরো ডাউন পেমেন্টে যে কোনো প্রাইসের মডেল আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন। যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চান, আমরা ঢাকার বাইরে যে কোনো জেলায় কুরিয়ার করতে পারি। অর্ডার করলে যে কোনো জেলায় আমরা কুরিয়ারের মাধ্যমে Laptop পৌঁছে দিতে পারবো।
তো আজকের জন্য কথা না বাড়িয়ে আমরা এখানে শেষ করি। সবাইকে জানাই ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর এই ধরনের ইনফরমেটিভ Laptop সংক্রান্ত ভিডিও যদি পছন্দ থেকে থাকে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, কমেন্ট এবং একটু শেয়ার করে রাখেন। সবাইকে জানাই ধন্যবাদ, আল্লাহ হাফেজ।